কি নেম তোমার?
নানিনি তপিতি।
মারামারি করো।
মা।
আর মায়ের নাম কি? শুভশ্রী গাঙ্গুলী।
দন্ডিলি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ইউভান ইয়ালিনীর মিষ্টি মুহূর্ত শেয়ার করলেন অভিনেত্রী Subhashree Ganguly.
Hi Yuvan, are you tired?
না।
Nah. How was your school? Good? আচ্ছা, তুমি কি সেজেছিলে স্কুলে?
পুলিশ।
পুলিশ? ওয়াও, বলে দাও। কি বলে? দাদা thank you. আর কি বলে? এরকম ভাবে কথা বলে বনু? আর তুমি কি বলতে বলো বনুকে? তুমি দুষ্টুমি করো বনুর সাথে? মারামারি করো? হ্যাঁ, না না আর হ্যাঁ এর মধ্যে হলো তো এটা। ভালোবাসো, লাভ করো? সব থেকে বেশি লাভ কাকে করো? সব থেকে বেশি লাভ করো? সব থেকে বেশি লাভ কাকে করো?
তোমাকে।
কি নেম তোমার?
নানিনি তপিতি।
চপিতি না চক্রবর্তী? আচ্ছা, নেম বলে দাও। What is your name? দাদার নেম কি? ইউভান।
দাদা।
ইউভান,
ওয়ান।
ইউভান চক্রবর্তী বলো। What is your name?
Nanini Topiti.
Where do you live? তোমার হোম কোথায়? হোম, হোম কোথায়? তুমি কোথায় থাকো?
দাদুলা।
আর বানা।
হামানা।
তোমার বাবার নাম কি?
বাবা।
রাজ।
রাজ।
শুভশ্রী গাঙ্গুলী।
দি।
আর মায়ের নাম কি? শুভশ্রী গাঙ্গুলী।
দন্ডিলি।
গাঙ্গুলি নয়, গাঙ্গুলি।
আলুলি। আলুলি।
আলুলি নয়, গাঙ্গুলি।
দন্ডিলি।
শুভশ্রী
মা লদিল বিদাদা।
দাদা।
অনলি।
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 হোম সুইট হোম বলে দাও তো।
এটা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।